নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর এই দশমী রাত্রে যে ঘুরতে বেরিয়েছিলাম সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিন হয়ে গেছে, যেহেতু এডিট করা হচ্ছে না, এত কাজের চাপ ছিল, এর জন্য আর মানে মানে এ ভিডিওটা দিতে পারছিলাম না। যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছে, তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভাল লাগবে। পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। আমরা চলে গেছিলাম সাউথের দিকে, একটা গাড়ি আমরা বুক করেছিলাম। আমরা ছিলাম ছজন বড় আর দুটো বাচ্চা, মানে আমার ছেলে আর এক দাদার ছেলে, এরকম মিলে আমরা ছজন গিয়েছিলাম গাড়ি ভাড়া করে। এই যে আমরা প্রথম প্যান্ডেলে চলে এসেছি। সাউথের কিন্তু সব প্যান্ডেলের আমি নাম জানি না। আর হচ্ছে এই যে আমার বর আর আমার ছেলে, আজকে এই যে ড্রেস কেমন লাগছে ওদের বলো। আমার ড্রেস আমি এখনও দেখানো হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। ফটো তো ছেড়েই দিয়েছি। এই যে এটা হচ্ছে একটা দাদার ছেলে, আর এই যে আমি ভিডিও করছি আর হচ্ছে গিয়ে প্যান্ডেলে ঘুরছি। প্যান্ডেলটা অপূর্ব সুন্দর করেছে, প্রতিটা প্যান্ডেল ভালো করেছে। ওই চেতলা, তারপরে আরও অনেক অনেক যেইগুলো হয় সাউথের দিকে, ওই সব প্যান্ডেলগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি। যাই হোক, দেখো তোমাদেরও দেখাচ্ছি, আশা করি তোমরা তো দেখেছোই, তারপরেও আমরা গেছিলাম সেখানে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর করেছে প্যান্ডেলটা। আর এই যে মনে হচ্ছে যে সত্যি সাউথের প্যান্ডেল সাউথই হয়, এত সুন্দর সুন্দর থিম এদের, আর এত সুন্দর। এই দেখো মা ভাসান যাচ্ছে, চলে যাচ্ছে, মা নিরঞ্জন হয়ে যাচ্ছে। এই দিনটা সত্যি মনটা খারাপও হয়ে যায়, আবার মনটা খুশি হয়ে যায় যে মা আবার আসবে পরের বছরের জন্য, আবার একটা আশা, আবার একটা মানে উদ্বুদ্ধ ভালোবাসা সব নিয়ে বসে রয়েছি। এই দেখো, এই ওই একটা বৌদি আর সামনে যে উনি যাচ্ছে, এটা হচ্ছে একটা বৌদি। আর আর দুটো দাদার সঙ্গে তোমাদের এই যে এটা হচ্ছে পল্টুদা, এই যে সামনে যাচ্ছে। এই যে এই প্যান্ডেলটা তো অপূর্ব হয়েছে, এআই এর মধ্যে হয়েছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
ওয়াও, কি করেছে!
কি করেছে মানে হিমান দেখো, রোবটটাকে দেখো, হিমানদের ওদিক দিয়ে ফটোটা তোলো। সলিড করেছে, সলিড। ওই দেখ, ওইদিকে দেখ, বাস্তববন্দি করে রেখেছে সব এআই ফটো করছে, উপরে দেখ এআই সব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ওরা এখানে কিন্তু ফটো তোলা তুলি চিন্তা কোনো অন্ধকারে আসবে।
না না না, এখানে
সর বাবা। এই বিয়াদা, ওই যে সাইনিং দিচ্ছে তো। ও মেটাল লাগানো কোথায় ভাবছিলাম, ভয় পেয়ে গেছি। হঠাৎ করে মোবাইলে সাইনিং বেড়ে গেছে মেটালের মতন।
দাঁড়াও বাবা, দেখে সামনে
এই এদিকে ঢুকতে হবে তো। তোর অর্জুনপুরের থেকে সেরা হয়েছে। হ্যাঁ ওই তো এআই হাত, ওই কম্পিউটার হাত। তোর অর্জুনপুরের থেকে সেরা করেছে না, ধরো তো প্যান্ডেলটা উপভোগ করতে অনেকটা তুলে দিতে পারে আমাকে।
তোমাকে কে তুলতে বলেছে? আমি বলেছি তোমাকে?
হ্যাঁ এই যে মুটকিকে দেবে। সলিড সলিড, পয়সা উসুল। এবার বাড়ি চলো। আমি ওকে বলে দিলাম যেটা তো দেখবি অর্জুনপুরটা বলো যখন বলতে যেত, এটার থেকে মানে অর্জুনপুর ভালো করতে পারবে।
তো বাইরে বের করে দিচ্ছে ঠাকুর, ভিতরে ঢুকতে দিচ্ছে না প্যান্ডেলের ভিতরে।
ওই বাচ্চাগুলো ডিমান্ড করেছে, আর কি করবে চলো।
দেখ আমরা সবাই উঠবো ভিডিওতে এখন, আমরা সবাই ভিডিওতে উঠবো এখন। কি বোঝাচ্ছে এটা? সব এআই হচ্ছে, আমরা আস্তে আস্তে আমরা সবাই এআই হচ্ছে।
দেখেছো কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর ওই প্যান্ডেলটা দেখে আমরা বেরিয়ে এসেছি সবাই মিলে। এই যে আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে এবার মেলার ভিতর দিয়ে আসছি। আমি সেদিনকে একটা শাড়ি পরেছিলাম, বুঝতে পারিনি যে তো এই যেটা হচ্ছে বিজয়দা। আর আমরা এই কজন মিলেই যাই প্রতিবারই দশমীর রাত্রে আমরা ঠাকুর দেখতে বেরাই। এই যে পল্টুদার বউ হচ্ছে লাল ড্রেস পরা, চুড়িদার পরা, আর বিজয়দার বউ হচ্ছে সাদা চুড়িদার পরা। এটা হচ্ছে দুটো বৌদি। এই যে দশমীর রাত্রে আমরা প্রতি বছরই বেরাই, কিন্তু এত ভিড় আমরা কোনো বছর পাই না। তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিড়টা দেখো, মনে হচ্ছে অষ্টমী বা সপ্তমীতে ঠাকুর দেখতে এসেছি। ভিআইপি পাস ছাড়া তো ভিআইপি গেট দিয়ে ঢুকতেই দিচ্ছে না, এত ভিড়। আর মনে হচ্ছে যে আমরা দশমীর ঠাকুর দেখতে আসিনি, আমরা অষ্টমীতে বা নবমীতে হোল নাইট ঠাকুর দেখতে এসেছি বা সপ্তমীতে, এরকম এতটা ভিড়, এতটা ভিড়। আমরা কোনো বছর এত ভিড় কোনো বাড়ি পাইনি, কিন্তু এই বছর অতিরিক্ত ভিড়। আমরা যেখানেই যাচ্ছি ভিআইপি পাস চাইছে, আর ভিআইপি পাস না থাকলে লাইন দিয়ে দেখতে হচ্ছে, এতটাই ভিড়। কিন্তু এটা একটা ভালো জিনিস যে সাউথের দিকে দড়ি ফেলে না, জানি না ফেলে কি ফেলে না, তো সেদিনকে ফেলেনি। আর হচ্ছে গিয়ে প্রতিটা ঠাকুরই আমরা ভিড় হলেও ঘুরে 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 দেখতে পেয়েছি। বৃষ্টি হচ্ছে এদিকে, এত গরম, প্রচণ্ড পরিমাণে গরম। আর এই দেখো এখানে থিমটা এত সুন্দর করেছে, এখানে রিয়েল দেয়াল করেছে, করে তার উপর খোদাই করে করে এই জিনিসটা করেছে।
কি দিয়াল ফুটো করে করে
আর গ্রামের এইটা পিকচারটা তুলে ধরেছে পুরো একবারে দেখো।
ও
আমি তাই জন্য কাছে গিয়ে একটু ছুঁয়ে দেখলাম জিনিসটা সত্যি কি মিথ্যা। আমার তো মনে হচ্ছে এঁকে করেছে, কিন্তু আমার বর বলছে না খোদাই করে করেছে। যাই হোক, জানি না, তর্ক করে লাভ নেই কারোর সঙ্গে। আর দেখো মার মূর্তিটা, উফ অসাধারণ, অসাধারণ। এরকম শুধু মানে এরাই শুধু ভাবতে পারে, এত সুন্দর। উপরের লেখাটা দেখো, তোমাদের সব দেখাচ্ছি। আর এখানে ভয়েসগুলোও থাকবে, সঙ্গে আমার ভয়েস ওভারও থাকবে, যাতে তোমরা সব বুঝতে পারো। আর ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই আমি, ঠাকুর না দেখে তোমাদের জন্য ভিডিওগুলো বানাই। ঠাকুরটা আমি উপভোগ করতে পারি না, এই এখন যেহেতু ভিডিওটা এডিটিং করছি তখন আমি ভালো করে দেখছি, এছাড়া আমার ভালো করে দেখা হয় না, যেহেতু তোমাদের জন্য একমাত্র ভিডিও বানাই এই কারণে আর ভিডিও মানে ঠাকুরগুলো এনজয় করা হয় না। যাই হোক, চলো এখান থেকে বেরাবো এবার, বেরিয়ে এবার অন্য ঠাকুরের দিকে যাব।
এই দেখো এই একটা প্যান্ডেল করেছে, এটাও খুব সুন্দর করেছে, ছোট্টর মধ্যে খুব ভালো করেছে প্যান্ডেলটা। বেশি একটা মানে জাঁকজমক করেনি, কিন্তু মোটামুটি মানে একটা প্যান্ডেল করেছে এটা। এটা এই এখানে কত ছবি আঁকা। এই হচ্ছে প্যান্ডেলটা, এই হচ্ছে পিছন দিক দিয়ে যেতে হচ্ছে, প্যান্ডেলটার মধ্যে প্রবেশ করতে হচ্ছে। কিন্তু মার মূর্তিটা খুব সুন্দর, অসাধারণ মার মূর্তিটা, এত সুন্দর মার মূর্তিটা যে কি বলবো। প্যান্ডেলটা তেমন একটা ভালো করেনি, কিন্তু মার মুখটা খুব অসাধারণ করেছে। সবাই দেখো উঠে উঠে ফটো তুলছে, যেহেতু প্যান্ডেলে কেউ নেই এর জন্য।
এখানে এক বছর কি লাইন পড়েছিল মনে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্যান্ডেলটাই আগের বার দেখতে পাইনি নাকি?
আর এই দেখো এই প্যান্ডেলটার তো কোনো কথাই হবে না, এত সুন্দর প্যান্ডেলটা করেছে। সেদিনকে ভিড় দেখেছো এই প্যান্ডেলটাতে ঠাকুর দেখতে এসছে, মানে আমরা ভাবতে পারিনি যে এতটা পর্যন্ত ভিড় আমাদের মানে ইসে করতে হবে, দেখতে হবে। আমরা তো ভেবেছিলাম পুরো ফাঁকায় ফাঁকায় ঢুকবো আর বেরিয়ে যাবো, কিন্তু ভিড় কি ভিড় তোমাদের দেখাচ্ছি ভিতরে গিয়ে কতটা ভিড়। এখানে এটা একটা প্যান্ডেলের থিম, এই সামনেটা এঁকেছে এরকমভাবে, বিপ্লবীদের নিয়ে এই প্যান্ডেলটা করেছে। বিপ্লবীদের কোন জেলে থাকতো দেখো কত প্রাইজ পেয়েছে এটা। এটা হচ্ছে ইয়ে কত প্রাইজ পেয়েছে দেখেছো, পুরস্কারে পুরো ইসে বয়ে গেছে। এই যে এখানে হচ্ছে বিপ্লব মানে কারাগার টাইপের করেছে, মানে জেল টাইপের করেছে, করে এখানে সুরুচি সংঘ, এটা হচ্ছে সুরুচি সংঘর পুজো। আমি দেখে তারপর তোমাদের বললাম, আমার না প্যান্ডেলগুলো দেখি ঠিকই, কিন্তু আমার মনে থাকে না যে কোনটা কোন পুজো। এর জন্য দেখো দেখে তোমাদের বললাম, এত সুন্দর এত অপূর্ব করেছে, পুরো জেলটাকে তুলে ধরেছে, আর পুরো মনে হচ্ছে রিয়েল জেলে আমরা ঢুকে গেছি, এত সুন্দর মানে কাজগুলো যে করেছে না, মনে হচ্ছে পাত ইট দিয়ে গাঁথাই করে মনে হয় করেছে, কিন্তু ইট দিয়ে তো না, দেখেছো কত ভিড়, আমরা ঠেলে গুতিয়ে গুতিয়ে ঢুকছি আর এরকমভাবে ভিডিও করছি। তাই আমি তো পুরোপুরি ভিডিওটা করতে পারছিলাম না, তাই আমার বরকে বলছিলাম একটু ভিডিও করে দেবে গো, আমি পুরো মানে ভিড়ে পুরো একবার হাতও পাচ্ছিলাম না। তাই আমার বর আবার দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো, দেখো এই দিকটা করো ওই দিকটা করো, এইভাবে মানে এত সুন্দর সুন্দর মানে সুন্দরভাবে করেছে না, মানে কি বলবো। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। আর হচ্ছে গিয়ে এই দেখো সবার মুখগুলো ওই দেয়ালের মধ্যে পেয়ে যাবে, মানে দেয়াল মানে ওইখানে এতটা আর্ট করেছে, এতটা মানে সবাইকে তুলে ধরেছে বিপ্লবীদের এখানে। আর মার মূর্তিটাও অসাধারণ হয়েছে। চলো দেখতে থাকো ভিডিওটা।
পাপা আছে পিছনে, চল চল। পাপা আছে।
একদিকে ব্রিটিশের, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, একদিকে ব্রিটিশের রেখেছে আর একদিকে তোমার স্বাধীনতা সংগ্রামীদের রেখেছে, দেখেছো? পাপা আসছে। বিপ্লব যেটা ফার্স্ট।
সর এদিকে সর, সর সর ওদিকে সর, ওদিকে সর, আর একটু দূরে যা। এবার তাকা তাকা।
প্যান্ডেলটা দেখা হয়ে গেল, এবার বেরাবো। খিদে পেয়েছে, কেননা অনেকক্ষণ হয়েছে খেয়ে এসছি, এর জন্য হচ্ছে সবার খিদে পেয়ে গেছে, তাই জন্য খেয়েছি মোমো।
হচ্ছে তো এই রাত্রি থেকে দেখ তেলে তেল হয়ে গেছে মোবাইল, মোবাইল তেলে তেল হয়ে গেছে।
তারপরে আবার এই পটেটো একটা এই ভাজাটা নিয়ে নিলাম। এটা অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছা, কিন্তু খেতে পারছিলাম না। এই সব লিপস্টিক ফিপস্টিক ঘেটে যায়, খুব বিরক্ত লাগে।
হ্যাঁ ওই জলের ঠাকুর, ওই জলের একটা ঠাকুর করেছে না, জলের মধ্যে যে ঠাকুর কোথায় করেছে?
এর জন্য আজকে ভাবলাম যে খিদে পেয়েছে যখন, আজকে তো খাবোই। তাই জন্য ছেলে আর আমি একটা নিয়েছিলাম।
বর্মন পাড়াতে জলের ঠাকুর।
বরকে বলছিলাম ভিডিও করো, ও আমাকে না ভিডিও করে ও পুরো আমার শাড়িটাকে ভিডিও করছে মনে হচ্ছে, আমি খাচ্ছি সেটা না ভিডিও করে।
হ্যাঁ কেন
ছেলে আর আমি খাচ্ছি, ছেলেকেও আমি খাইয়ে দিচ্ছি ফু দিয়ে দিয়ে, যেহেতু প্রচণ্ড গরম। বরকেও একটুখানি দিয়েছিলাম, বরও খেয়েছিল আমাদের সঙ্গে ভাগ বসিয়ে। আর এই যে ওকেও দিলাম, ও খাচ্ছে।
বন্ধ করে দাও, পারলে নষ্ট হচ্ছে।
যে তুমিও একটু খাও, খেয়ে দেখো কেমন লাগে। ও খেতে চাইছিল না প্রথমে, তারপরে আমি দিলাম, দিয়ে বললাম যে দেখো খেয়ে কেমন লাগে। ও বললো ভালোই লাগছে খেতে, ভালোই মোটামুটি। এইটুখানি জিনিসের দাম ষাট টাকা নিয়েছে, গায়েও লাগে খেতে। যাই হোক, এবার ছেলেকে বাদবাকিটা দিয়ে দিলাম, যেহেতু ঠান্ডা হয়ে গেছে এর জন্য ছেলেকে বাদবাকিটা দিয়ে দিলাম। আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করে, এমনি তো বাইরে চিপস কোল্ড ড্রিঙ্কস এগুলো তো খেয়েই যাচ্ছি, কিন্তু এইসব একটুখানি খেয়ে, কারণ এরপরে আর খাবার পাবো কি পাবো না সারা রাত্রিরে, এর জন্য একটুখানি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এবার আবার ঠাকুর দেখতে বেরিয়ে যাবো। এই ছেলেদের খাওয়া হয়ে গেলেই তারপরে বেরাবো আবার। আর একটা আরও অনেকগুলোই ঠাকুর দেখার আছে, জানি না কতদিন কতটা ঠাকুর দেখতে পারবো, কেননা তখনও পর্যন্ত বৃষ্টি আরম্ভ হয়নি, কিন্তু মেঘ ডাকছিল। বেরানোর আগে তো বৃষ্টি কমই ছিল, কিন্তু তারপরে আবার দেখলাম কয়েকটা ঠাকুর দেখার পর আবার ঝমঝমিয়ে নামলো বৃষ্টি। এই দেখো, এই মার মূর্তিটা এত সুন্দর হয়েছিল, প্রতিটা মূর্তি কোনটা ছেড়ে কোনটা দেখবো মার মুখ যে বুঝে পাচ্ছি না। প্রতিটা প্যান্ডেল খুবই সুন্দর হয়েছিল। এই দেখো উপরে একটা ঘড়ি, সময় চলছে, এরকম একটা ব্যাপার। আর এই যে এখানে এরকম প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি। থিমটা আমি ঠিক বুঝি না, যেইটুখানি বুঝি সেইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে দেখতে ঠাকুরটা দেখতে দেখতে বেরিয়ে গেলাম, কেননা ওটা ওখানে বেশি দেখেছো কি লোক হয়েছে, মানে মনে হচ্ছে না যে দশমীর নাইটে আমরা বেরিয়েছি, মনে হচ্ছে অষ্টমী বা সপ্তমীর নাইটে আমরা বেরিয়েছি। এইটা দেখো তো, এই প্যান্ডেলটা ছোট্টর মধ্যে এত সুন্দর করেছে, আমি তো প্রথমে বুঝতেই পারিনি। আমার বর বললো, বলো তো কি হয়েছে প্যান্ডেলটার থিম, তখন বললো কান্তারা। কান্তারা যে মুভিটা বেরিয়েছে না, সেই মুভিটার উপরে নির্ভর করে এই প্যান্ডেলটা করেছে। এত অপূর্ব হয়েছে, মার মুখটা শুধু দেখবে, মানে কান্তারাদের যে মানে ওদের যে ভগবানের মুখ হিসেবে মার মুখটাকে করেছে, এত সুন্দর করেছে মার মুখটাকে। ভিড়ের জন্য তো আমি ফটো তুলতে পারছিলাম না, তারপরে ভিড় সরে যাওয়ার পর তারপরে কয়েকটা ফটো তুলেছি। এই দেখো কত সুন্দর করেছে না, আমি তো ভেবেছিলাম প্রথমে সাঁওতাল সাঁওতাল টাইপের লাগছে, তারপরে আমার বর বললো না সাঁওতাল না, কান্তারা টাইপের করেছে। কান্তারা ইসে করে মুভিটার উপর নির্ভর করে এই বইটা মানে এই প্যান্ডেলটা করেছে। যাই হোক চলো এবার আমরা উঠবো গাড়িতে, কেননা এই যা এই দেখো, দেখেছো কেন গাড়িতে উঠবো, বৃষ্টি নেমে গেছে। আমরা এই যে বৃষ্টির মধ্যে এবার সারা যায়, দুটো তিনটে ঠাকুর দেখা মিস করে দিয়েছি। এই হচ্ছে যেটা রুদ্রাক্ষ হয়েছিল, কত কোটি রুদ্রাক্ষ দিয়ে হয়েছিল, চেতলা মনে হয় ওটা হয়েছিল যতদূর সম্ভব, ওটা আমরা দেখতে পারিনি, কেননা এত বৃষ্টি পড়ছিল আর এত ভিড় ছিল এখানে, আমরা নেবে আর মানে প্যান্ডেল যদি ঠাকুর দেখতে যেতাম আমরা পুরো ভিজে স্নান হয়ে যেতাম, এতটাই বৃষ্টি পড়ছিল। আর এর জন্য আমরা অনেক ঠাকুর দেখতে পারিনি, মিস করে গেছি। এতটাই বৃষ্টি, প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর প্যান্ডেল দেখতে পারিনি। এই প্যান্ডেলটা হচ্ছে আমি দেখিনি, আমার বর তুলে এনেছে, বলে দাও ক্যামেরা মোবাইলটা আমি তুলে আনি। এটা হচ্ছে সল্টলেকে হয়েছিল, পুরো দুবাই হয়েছিল এটা পুরো। তখন ও গিয়ে মানে তুলে এনেছিল এই ফটোটা। যেহেতু আমি যেতে পারিনি সেহেতু ও গিয়ে তুলে এনেছিল, পুরো ভিডিওটা করে এনেছিল বাইরে দিয়ে। তখনও বৃষ্টি পড়ছিলো মুষলধারে, তাও ও ভিজে ভিজে গিয়ে এই প্যান্ডেলটা তুলে এনেছে। বলছে দাও তুমি তো ভিডিও করছো, এই প্যান্ডেলটা দেখাবে না, আর হচ্ছে গিয়ে তুমিও যেতে পারোনি, দাও আমার কাছে দাও, আমি ভিডিওটা করে আনি। এই বলে ও গেছে, গিয়ে ভিডিওটা করে এনেছে। তো চলে আসলাম সবাই মিলে, দেখো মাথায় ঘোমটা দিয়ে, কারণ বুঝতেই পারছো তখনও বৃষ্টি পড়ছে। এই দেখো মাথায় ঘোমটা আর পিছনে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে নিউ টাউনে হয়েছিল, তোমরা সবাই জানো, এটা মোস্ট ফেভারিট প্যান্ডেল, আর ভাইরালও হয়েছিল এই প্যান্ডেলটা। কিন্তু ভাইরাল হওয়ারই কথা, এত অপূর্ব করেছে প্যান্ডেলটা, ভিতরে না ঢুকলে বুঝতে পারতাম না যে প্যান্ডেলটা এত অপূর্ব করেছে। মানে তখন বাজে ভোর চারটে, আমরা তখন এই প্যান্ডেলটা দেখতে ঢুকেছি। মানে এতটাই অপূর্ব করেছে, মনে হচ্ছে আমরা সত্যি মনে হচ্ছে দিনের বেলা দেখতে ঢুকেছি। তখন মনে হচ্ছিল না চারটে অন্ধকার এরকম মনে হচ্ছিল, তখন মনে হচ্ছে দিনের বেলা। এই প্যান্ডেলটা দেখতে আসার কোনো কথা ছিল না, কিন্তু যেই ড্রাইভার ড্রাইভার আঙ্কেলটা ছিল না, ওই আঙ্কেলটা খুব ভালো ছিল, আমাদের নিয়ে এসেছিল। আমাদের মুখে শুনেছিল এই প্যান্ডেলটা দেখতে যাওয়ার জন্য খুব ভালো হয়েছে, এর জন্য এই প্যান্ডেলটা দেখতে নিয়ে এসেছিল। দেখো এই প্যান্ডেলটা শিউলি ফুলে মা হাঁটছে, আর এই যে দেখো আমার ভোলে বাবা, আমার ভোলে বাবাকে আমি প্রতিদিন দেখতে পাই। এই প্যান্ডেলে যখনই যাব তখনই ভোলে বাবা তো থাকবেই, সামনেই ভোলে বাবার বড় একটা মূর্তি। আর এটা হচ্ছে আমাদের লাস্ট প্যান্ডেল। ভেবেছিলাম অর্জুনপুর যাব, কিন্তু অর্জুনপুর গিয়েও ফিরে এসেছি, সেই ভিডিও আর করা হয়নি, যেহেতু তখন অর্জুনপুরের প্যান্ডেল বন্ধ করে দিয়েছিল, দশমীর পরের দিন একাদশী হয়ে গেছিলো। আর এখানে এসিটা এত সুন্দর চলছিল, আমরা দাঁড়িয়ে পড়েছি এসি হাওয়া খেতে, এত গরম লাগছিল। বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, বৃষ্টি এই নামে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম আর কমছে না। এই দেখো ভিতরে মার মুখটা দেখে না সত্যি আমি না পুরো মানে ওখানে অজ্ঞানী হয়ে যাব, এত সুন্দর লাগছে। যাই হোক, তোমরাও দেখো প্যান্ডেলটা। আর এই ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। যারা যারা আমার ভিডিওটা এত অবধি দেখেছো তাদের অনেক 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 ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল ঘন্টিটা টিপে দেবে। তা চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।